সাদা রুয়েলিয়া। সাদা রুয়েলিয়া ফুলটি সবুজের মাঝে সাদা, দেখতে অনেক সুন্দর। এই রুয়েলিয়ার পাতাটা হালকা সবুজ, এই জন্য সহজেই চিনতে পারা যায় যে এটা সাদা রুয়েলিয়া। এই রুয়েলিয়া গাছটিও খাটো প্রজাতির গাছ, তবে বহুবর্ষজীবী, অনেক বছর বেঁচে থাকে। যখন অনেক বছর বেঁচে থাকে তখন এটা মোটামুটি অনেক লম্বা হয়ে যায়। এখানে আমি যে গাছগুলো দেখাচ্ছি এই গাছগুলো বীজ পড়ে হয়েছে। আমার সারা ছাদ বাগানেই রুয়েলিয়া, পুরো ছাদ জুড়ে যেখানে সেখানে রুয়েলিয়া ভর্তি। এটা বারোমাসি ফুল, তবে শীতে কম ফুটলেও শীত চলে গিয়েছে বাংলাদেশে, এখন বসন্তকাল। আজকে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ সাল। তো এই রুয়েলিয়া অনেক ফুটা শুরু হয়ে গিয়েছে। গ্রীষ্ম বর্ষায় অনেক ফুটে, তবে গ্রীষ্ম বর্ষা আসার আগেই এগুলো ফুটতে শুরু করেছে বেশি করে। এই যে ফুল ফুটা শুরু হলো, চলবে বারো মাস এবং কখনোই থামবে না। তো এই রুয়েলিয়া গাছটি দেখা যাচ্ছে যে অন্য আরেকটি টবে হয়েছে। এই গাছটা আসলে হচ্ছে মিনি অ্যালামন্ডা বা মিনি অলকানন্দা, অনেকে বলে চায়না অলকানন্দা, চায়না অ্যালমন্ডা। এই গাছটির গোড়াতে বীজ পড়ে হয়েছে। তো এখানেও চারা আছে, এটা পানিকা চারা, এটা হচ্ছে সাদা দোপাটি ফুলের বীজ, সাদা দোপাটির চারা আছে। আর এটা হচ্ছে আবার মিল্কউইড বা মরিচা চারা। এইরকম নানান চারা আর আগাছা আছে। এবং এই গাছটা হচ্ছে হলুদ রেইন লিলি। এই রকম নানান গাছ বীজ পড়ে হয়ে যায়। তো রুইলিও এভাবে হয়েছে, এটার গোড়া থেকেও চারা গজাতে থাকে, আর একটা গাছের গোড়া থেকে অনেকগুলো চারা হয়েছে। এখানেও একটা পলিতে গাছ হয়েছে, এই গাছটাও সাদা রুয়েলিয়া। এই ফুলগুলো যখন ফুটে যায় তখন এর নিচে, ফুলের নিচে যে বৃন্ত থাকে এইটা পডে পরিণত হয় এবং ধীরে ধীরে এই গাছটি বিস্তার লাভ করে। এই গাছটি তিনভাবে বিস্তার লাভ করে, বীজ থেকে, ডালের কাটিংয়ের মাধ্যমে এবং গাছের গোড়ায় ক্রমাগত চারা হওয়ার মাধ্যমে, মানে তিনভাবেই বিস্তার লাভ করে। আর এটা সহজেই জন্মায়, পরিচর্যা তেমন প্রয়োজন হয় না, বীজ পড়ে যেখানে সেখানেই হয়ে যায়। তো আপনারা এই গাছটি লাগাতে পারেন।